প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার দয়ায় মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুব ভালো আছি। আজকে এমন একটা মুহূর্তে দাঁড়ায় রয়েছি, এমন একটা দৃশ্যের মাঝে আপনাদের সাক্ষী রাখতে চাই, যেইটা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এটা যদি কোনো পার্ক হইতো বা কোনো ঘোরার কোনো জায়গা হইতো, যেমন কুয়াকাটা কক্সবাজার যান যেরকম, সেরকম যদি কোনো একটা দৃশ্যকে বলি, তার থেকে কিন্তু কম হবে না। আপনি এদিকে তাকাইলে দেখতে পারবেন কত সুন্দর, পুরো মাইলসের পর মাইলস শুধু বিল আর বিল, যেখানে ভিতরে বৈশা কথা বলা যায়, দাঁড়ায় কথা বলা যায়। আপনাদের যদি ওয়েদারটা দেখাই, ওয়েদারটা কিন্তু চমৎকার। এদিকে একটু ধরে দেখান, ওয়েদারটা কিন্তু খুবই চমৎকার এবং কত সুন্দর একটি বাগান। এখানে একটি সমুদ্র রয়েছে এবং আমি সমুদ্রের পাশে দাঁড়ায় রয়েছি। আপনারা এখন অনেকেই বলতে পারেন যে ভাই কোথায় দাঁড়ায় রয়েছেন। এই স্থানটা আপনাদের লোকেশনটা বলে দিই। আমার নিজের এলাকা, যেখানে আমি বেড়ে উঠেছি, ছোট থেকে বড় হয়েছি, চরআন্ডা, যেইটা আসলে মানুষ মুগ্ধ হয়। এখানে যারা বসবাস করে কেউ দূরে যাইতে চায় না, পারলে মানুষ দূর থেকে আসতে চায়, কারণ এই জায়গাটা অনেকের অনুভূতি, কারো ভালো লাগার জায়গা এবং সুন্দর দৃশ্যের জায়গা। কারো যদি মন খারাপ থাকে, আমার যদি মন খারাপ থাকে, আমি যদি এখানে 10 মিনিট হাঁটি, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি মনটা ভালো হয়ে যাবে। এটা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের অপরূপ সৌন্দর্য একটু সৃষ্টির জায়গা। এজন্য ঘুরতে আসবেন, চরআন্ডা বেড়াইতে আসবেন, দাওয়াত রইল প্রত্যেককে। এই চরআন্ডা, চরমন্তাজ, রাঙ্গাবালি, পটুয়াখালী, এখানে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিয়েন, নিজের গ্রামের একটা রিভিউ ভিডিও দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।